ভিউয়ার্স, এগুলো হচ্ছে কলা গাছ। আমি আমার ওই জমিনের মধ্যে যখন লাগাইছিলাম তখন ওইখানে খুব একটা ভালো হয় নাই, বা জমিনটাকে নতুন করে গরু বা ছাগলের জন্য ঘাস যে লাগাইছি সেই ঘাস লাগানোর কারণে কলা গাছগুলো এখান থেকে তুলে এনে পুকুর, এই যে আমাদের পুকুর, এই পুকুরের পাড়ে এনে লাগাইছি। <laughs> কিন্তু মজার বিষয় হচ্ছে যতবারই এই ডগাগুলো বের হইতো ততবারই আপনার আমার ছাগলগুলো এগুলোকে খেয়ে ফেলতো। মানে ছাগল খুব মজা করে এই যে শিম গাছ আর হচ্ছে কলা গাছ, কলা গাছের ডগাগুলো বের হইলেই খেয়ে ফেলতো। এই যে একটা, এটা একটা, এটা একটা, <laughs> এগুলাকে তো খায় একদম শেষ করে ফেলছে, মানে কিছুই আর অবশিষ্ট রাখে নাই। এটা একটা। তবে মজার ব্যাপার হয়েছে এগুলোতে যদি আর একটু মানে বর্ষাকালে যখন বৃষ্টি হবে, পানি আসবে, পানি পাইলে তখন ওরা কিন্তু আবার শক্তি পেয়ে যাবে, আবার নতুন করে বের হবে, আবার বড় হবে। তবে আবার যদি আমি ছাগল কিনে আনি, যদি এগুলা মানে ছাগলের নাগালের উপরে যদি উঠে যায় তখন হয়তোবা এই কলা গাছগুলো থাকবে। আর যদি ওই ছাগল আসার আগে এগুলো উঠতে না পারে আর ছোট রয়ে যায়, ছোট থেকে যায়, তাহলে কিন্তু ছাগল আবার নাগালে পাইলে এগুলো খেয়ে ফেলবে। তো এই জন্য <laughs> কলা গাছ লাগাইলে আপনার কলা খাইতে পারবেন, তবে সেটা আপনাকে কি করতে হবে, মানে ছাগলের নাগালের বাইরে রাখবেন, ছাগল খেয়ে ফেলবে ডোকাগুলা। তো ছাগল যদি খেয়ে ফেলে তাইলে কিন্তু আর কলা তেমন একটা ধরবে না। তো সেক্ষেত্রে আপনাদের উচিত হবে যে যদি আপনারা বেড়া দিতে পারেন, ছাগল যদি এদিকে আসতে না পারে তাহলে কিন্তু এগুলা থাকবে। যদি ছাগল এদিকে আসতে পারে আর চারাগুলো যদি ছোট ছোট থাকে, এরকম এই সাইজের থাকে, মাটি থেকে এই সাইজের থাকলে কিন্তু ছাগল পাইলে খেয়ে ফেলবে। তো যদি আপনারা ছাগল থেকে রক্ষা করতে চান অবশ্যই বেড়া দিতে হবে। তবে আমি বেড়া দিই না, আমার কাছে সুন্দরই লাগতো যখন ছাগলগুলো এই ডোগাগুলো খাইতো, তখন আমার কাছে ভালোই লাগতো, দেখে সুন্দর লাগতো যে গাছগুলো লাগাইছি সেখান থেকে তারা খাদ্য খাইতেছে, এটা আমার কাছে একটা ইন্টারেস্টিং বিষয় লাগতো। কলা কবে খাবো কবে ধরবে সেটা চিন্তা করতাম না। আর এদিকেও যেহেতু খালি জায়গা আছে, এদিকেও লাগানো যেত, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই পুকুর পাড়ের যে মাটিগুলো অনেকটা শক্ত, যার কারণে ফসল একটু যদি কোনো ফসল বা এরকম কলা গাছ টলা গাছ লাগা একটু কম হবে, বাট হবে, হবে না যে তা না, মানে একটু দেরি হবে। যদি এক বছরে হওয়ার কথা থাকতো ভালো মাটি হইলে সেখানে 2 বছরে হবে, বাট হবে। তো আমি চিন্তা করছি যে কলা গাছ আরও যদি পাই, জমিনে যে আরও কলা গাছের চারা আছে সেগুলোকে ওইখান থেকে যে চারাগুলো বেশি হয়ে যাবে ওইগুলো এনে এখানে এই ধাইরের মধ্যে লাগাই দিব, কারণ জায়গাটা খালি খালি পড়ে থাকার দরকারটা কি। আর এখান থেকে একটু মাটি দেওয়ার চেষ্টা করতেছি, যে দেখেন গর্ত হয়ে আছে আর আমার কোদালটা এখানে পড়ে আছে, তো এটা এখানে আসলে থাকা উচিত হবে না, কেউ নিতে পারে আবার নাও নিতে, আচ্ছা যাই হোক থাকুক আপাতত। এই যে দেখেন এটা একটা কলার ইয়ে ছিল, কিন্তু এটা ঠিকভাবে উঠে নাই, মনে হয় শক্তি পায় নাই। তো আপনাদেরকে যেটা বলা সেটা হচ্ছে পুকুরের ধারে যদি আপনার ইয়া থাকে, কলা গাছ থাকে যদি, তাহলে আপনারা এখানে লাগাই দিতে পারেন। আপনাদের কলা গাছ যদি থাকে বা চারা যদি থাকে লাগাই দিলে আপনারা কলাও খাইতে পারবেন একটা সময়, অথবা কলা যদি না ধরে কলার গাছের ভিতরে এখানে একটা বগলি পাওয়া যায় যেটা তরকারি হিসাবে খাওয়া যায়, সে তরকারিটাও খেতে পারেন। এবং ছাগল টাগল থাকলে এরা খাদ্য হিসেবে এই পাতাগুলোকে খেতে পারবে। মানে আপনার একটু কষ্ট করে যদি লাগান তাহলে দেখা যাবে যে অনেক ধরনের সুযোগ সুবিধা আপনি এই কলা গাছ থেকেও পেতে পারেন।
আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন, সালামু আলাইকুম।